ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে যে মেডিসিন সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে xyril twenty five milligram. তো এই জাইরিল মেডিসিনটি মূলত হচ্ছে যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে, অথবা আরও আরও বিভিন্ন সাইডে কাজ করে থাকে। তো এই xyril twenty five milligram ওষুধটি আমরা কখন গ্রহণ করব, কখন গ্রহণ করব না, গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা এবং এর সাইড এফেক্ট এবং এর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। অর্থাৎ এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার বলতেছি, ওষুধটির নাম হচ্ছে xyril twenty five. এই xyril twenty five milligram ওষুধটি অপসোনিন ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। আর এই ওষুধটির জেনেরিক নেম হচ্ছে হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড। তো এই ওষুধটি কী কাজ করে থাকে তা আমরা একটু করে জেনে নিই। এটি হচ্ছে মূলত অ্যালার্জিজনিত চুলকানির চিকিৎসায়, যেমন অ্যালার্জিজনিত চুলকানি বলতে অর্থাৎ শরীরে যে চুলকানি রয়েছে তার চিকিৎসাটি গ্রহণ করা হয়, যেমন ক্রনিক আর্টিকেরিয়া এবং অ্যাটোপিক ও কন্টাক্ট ডার্মাটাইটিস এবং হিস্টামিনজনিত চুলকানি। হিস্টামিনজনিত চুলকানি বলতে যাদের অ্যালার্জি রয়েছে অথবা ধুলোবালুতে গেলে সামান্য পরিমাণে হাসি হয়, এটি তাদের জন্য ভালো কাজ করে। এবং এটি সিডেটিভ হিসাবে প্রিমেডিকেশনে জেনারেল অ্যানেস্থেশিয়া পরবর্তীতে ব্যবহার হয়ে থাকে। তো এই মেডিসিনটি কারা কারা সেবন করতে পারবে এবং কারা কারা সেবন করতে পারবে না, এটা কিন্তু অবশ্যই প্রাপ্তবয়স্করা সেবন করতে পারবে, আর অপ্রাপ্তদের ক্ষেত্রে কিছু নীতিমালা রয়েছে, তার কারণে এই ওষুধটি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। অর্থাৎ এই xyril twenty five milligram ওষুধটি মূলত অ্যালার্জির জন্য ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা জানবো গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি গ্রহণের নিয়ম আছে কিনা। গর্ভাবস্থায় এটি ক্লিনিক্যাল ট্রায়াল দেওয়া হয়নি, তার কারণে গর্ভাবস্থায় এটি আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। স্তন্যদানকালেও সেম, এটি স্তন্যদানকালে গ্রহণের তেমন কোনো নিয়ম প্রতিষ্ঠিত হয়নি, তার কারণে স্তন্যদানকালে আপনি এটি ডাক্তারের পরামর্শ না দিলে গ্রহণ করবেন না। তো এই ওষুধটির সাইড এফেক্ট কী কী হতে পারে তা যদি একটু জেনে নেওয়া যাক। এই ওষুধটির সাইড এফেক্ট হতে পারে মুখ শুকিয়ে আসা এবং বমি বমি ভাব, মাথা ঘোরা ইত্যাদি হতে পারে। তো এই ওষুধটির বাজার মূল্য কত টাকা, অর্থাৎ এই ওষুধটি এক পিস ট্যাবলেটের দাম কত টাকা তা জেনে নেওয়া যাক। এই ওষুধটি এক পিসের মূল্য হচ্ছে দুই টাকা তিরিশ পয়সা এই xyril twenty five milligram. আর xyril twenty five milligram ছাড়াও টেন মিলিগ্রামের হয়ে থাকে। তো এই দুটি মেডিসিন কিন্তু অ্যালার্জির জন্য খুবই ভালো কাজ করে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আবার বলে দিচ্ছি আরেকটি কথা, এই ওষুধটির দাম হচ্ছে দুই টাকা তিরিশ পয়সা এবং প্রতি পাতায় থাকে বিশটি করে ওষুধ। তো আজকের এই ভিডিওটি অর্থাৎ xyril twenty five milligram মেডিসিনটির রিভিউ এ পর্যন্ত থাকলেও পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন। চেষ্টা করবো আপনার ওই মেডিসিন অথবা ওই সমস্যা নিয়ে রিভিউ করার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।